বড়দের নমস্কার আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটা সুন্দর ভিডিও। আমরা সবাই উপস্থিত হয়েছি নিবেদন সামাজিক সংস্থার ষষ্ঠ বর্ষপূর্তি উপলক্ষে। আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা শুধু না, আমরা যারা ভিডিও করি তারাই কিন্তু এখানে আসেনি। এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গরা এসছেন, এখানে সামাজিক কর্মকর্তারা এসছেন, এখানে এনসিসি স্টুডেন্টরা এসছেন, বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন শিক্ষার্থীরাও এখানে এসছেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের খাদ্য, পরিবহন এবং পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত স্যার মহোদয়। নিবেদন সামাজিক সংস্থা প্রত্যেকটা বছর ভালো ভালো কাজ করে যাচ্ছেন সমাজের জন্য, মানুষের জন্য। তো নিবেদন সামাজিক সংস্থার এই যে বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, পুরস্কার বিতরণী এবং ডান্সও হয়েছিল। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন, কারণ আজকে হচ্ছে ষষ্ঠ বর্ষপূর্তি উপলক্ষে, মানে আপনারা এক কথায় বলতে পারেন নিবেদন সামাজিক সংস্থার বার্থডে।
আমরা সবাই মিলে করতালি দিয়ে মাননীয় মন্ত্রী মহাশয়কে আমাদের আন্তরিক শ্রদ্ধা জানাবো। রাজ্যের পর্যটনকে গোটা দেশ এবং পৃথিবীর দরবারে এক অন্য মাত্রায় নিয়ে যাওয়ার অভিপ্রায় তিনি প্রতিদিন বয়ে বেড়াচ্ছেন। প্রজ্বলন করে এবারে এই আয়োজনের শুভ সূচনা করছেন। আমরা সবাই মিলে আরেকবার করতালি দিয়ে এই মুহূর্তটিকে আহ্লাদিত করে রাখি।
এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
নিবেদন সামাজিক সংস্থার ষষ্ঠ বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্য সরকারের খাদ্য পরিবহন পর্যটন দপ্তরের জনপ্রিয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের নিবেদন সামাজিক সংস্থার উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী অজয় দাস মহোদয়।
সংস্থার তরফে দুজনকে, তবে তার আগে ক বিভাগের তরফে যারা উপস্থিত রয়েছে, দেবাঙ্গনা, দেবাঙ্গনা মঞ্চে রয়েছে। মহাশয়, তিনি তাঁর সন্তান সম দুই শিশুকে পুরস্কার প্রদানে আশীর্বাদ করছেন। নিবেদন সেবাব্রত সম্মান 2000 প্রতিযোগিতার ফলাফলে যারা পুরস্কৃত হয়েছে তাদের পুরস্কারগুলো আমরা এই মঞ্চেই তুলে দেব।
চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে। হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়।
এখন সম্মাননা গ্রহণ করছেন content creator Shri Sanjoy Ghosh মহোদয়, যিনি কিনা সামাজিক ভিডিও তৈরি করে আর সেই কন্টেন্টের মাধ্যমে লক্ষ লক্ষ দর্শকের মন জয় করে এবং তিনি ওনার কন্টেন্টের মাধ্যমে অনেক মানুষকে সাহায্য করে আছেন এখনো পর্যন্ত।
আপনাকে সম্মানিত করতে পেরে মহোদয় আমরা সম্মানিত। ভিডিওর মাধ্যমে আপনারা মানুষের পাশে দাঁড়াবেন।
ওনাদের ক্লাবের মধ্য দিয়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন। ওনাদের সম্মানিত করতে পেরে আমরা সম্মানিত। ওনাদের হাতে সম্মাননা তুলে দেবেন আমাদের নিবেদন সামাজিক সংস্থার সদস্য শ্রী তাপস দেবনাথ মহোদয়। আগামী দিনে রাজ্যের বুকে আরো একটি উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠবে, এই প্রত্যাশা আমরা রাখছি। পক্ষ থেকে বিপাশার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং তার উজ্জ্বল ভবিষ্যতের কামনা আমরা সবসময় রাখবো।
আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাধ জাগে বন্ধু যৌবনে। বাঁচে না জীবন। বন্ধু তোমার রূপের কিরণ, হায়রে বন্ধু না দেখিলে বাঁচে না জীবন। তুমি আমার হৃদয়ের ধন, তুমি আমার সাধনা, তুমি আমার হৃদয়ের ধন, তুমি আমার সাধনা। প্রেম শিখাইয়া প্রাণ বন্ধু যাইও না, শিখাইয়া প্রাণ বন্ধু যাইও না। বন্ধু তুমি ভুলিয়া গেলে জীবন আমার যাবে বিফলে। থাকলে পাইব কত সান্ত্বনা, সান্ত্বনা। প্রেম শিখাইয়া প্রাণ বন্ধু যাইও না, প্রেম শিখাইয়া প্রাণ বন্ধু যাইও না, প্রেম শিখাইয়া প্রাণ বন্ধু যাইও না। আমি তোমার প্রেমে পাগল, তুমি কি তা বুঝো না? আমি তোমার প্রেমে পাগল, তুমি কি তা জানো না? প্রেম শিখাইয়া প্রাণ বন্ধু যাইও না।
लोगों को आते हैं दो नजर हो मगर देखो वो नहीं, वो जुदाई खफा नहीं, खाना पीना साथ है, मरना जीना साथ है, खाना पीना साथ है, मरना जीना साथ है, सबसे दुश्मनी ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे, तेरा साथ ना छोड़ेंगे, तेरा साथ ना छोड़ेंगे।